Easy Earning আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে withdraw. হামস্টারে আমরা সবাই অনেক দিন ধরে কাজ করেছি, কিন্তু আপনারা কেউ যদি withdraw করতে ভুল করেন তাহলে কিন্তু আপনাদের সব মেহনতগুলো পানিতে চলে যাবে। তাই কেউ withdraw করার সময় অবশ্যই সবাই মনোযোগ দিয়ে withdraw করতে হবে এবং যাতে ভুল না হয়। তো উইথড্রর অনেকগুলো অপশন আছে, বাইন্যান্স, ওকেএক্স, বাইবিট। আমি আমি আমার কাছে যেটা মনে হয় সবথেকে ভালো হবে যে বাইন্যান্সে আপনারা সবাই withdraw করবেন। আচ্ছা, আমি এর আগে একটা কথা বলে দিই যে আপনারা অনেকে হয়তো অন্য কোনো এক্সচেঞ্জ সিলেক্ট করে নিয়েছেন, সেজন্য আপনারা যদি অন্য কোনো এক্সচেঞ্জ সিলেক্ট করে থাকেন তাহলে রিসেট withdraw অপশন, এই যেখানে লেখা আছে রিসেট withdraw অপশন, এটাতে মারার সাথে সাথে রিসেট হয়ে যাবে এবং আপনারা সবাই নতুন করে কানেক্ট করতে পারবেন। তো কানেক্ট করার জন্য আপনারা বাইন্যান্সে কানেক্ট করার জন্য আপনারা সবাই বাইন্যান্সে ক্লিক করবেন। আমি বাইন্যান্সে ক্লিক করলাম, ইয়েস I have it, আপনারা এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে আর কিছু নেই। আপনাদের যদি আগে থেকে অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনারা এই যে অবশ্যই আপনারা সবাই আগে থেকে অ্যাকাউন্ট করে নেবেন এবং আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে কেওয়াইসি ভেরিফাই করবেন। তো এখানে তারা বলতেছে যে ডিপোজিট হামস্টার ডিপোজিট অ্যাড্রেস, তাহলে আমরা বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে গিয়ে আমরা এখানে ডিপোজিট অ্যাড্রেস দিয়ে দিব। আপনারা সবাই বাইন্যান্সে যাওয়ার পর এই যে আপনারা সবাই এখানে ক্লিক করবেন, এই যে এই একদম কর্নারে যে হোম অফ, এই যে একদম কর্নারে যেখানে আছে একদম কর্নারে এখানে আপনারা ক্লিক করবেন বাম সাইডে। তারপরে যে আপনার অ্যাকাউন্টটা কি ভেরিফাইড নাকি, এখানে আপনারা ভেরিফাইড লেখা দেখাবে, বুঝছেন? আপনার অ্যাকাউন্ট যদি ভেরিফাইড না থাকে তাহলে আপনার আইডি কার্ড দিয়ে অথবা আপনার মা বাবা যে কোনো একজনের আইডি কার্ডটি দিয়ে আপনার আগে কেওয়াইসি ভেরিফাই করে নেবেন। আপনারা যদি কেওয়াইসি ভেরিফাই না করেন, এখানে যদি আপনার ভেরিফাইড লেখা না উঠে তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। আমি আপনাদেরকে বারবার বলে দিতেছি। তো আপনারা সবাই কেওয়াইসি ভেরিফাই করে নেবেন। আপনারা যদি কেওয়াইসি ভেরিফাই করতে না পারেন তাহলে আপনারা সবাই ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন, ঠিক আছে, কেওয়াইসি ভেরিফাই কীভাবে করতে হয়। তাহলে আপনারা সবাই দেখ মানে কেওয়াইসি ভেরিফাই করে নেবেন। তারপরে আপনারা সবাই ওয়ালেট অপশনে যাবেন, তারপরে এই যে ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনারা এখানে লিখবেন হামস্টার এইচ এম, এই যে হামস্টার লেখা চলে আসছে, দেখছেন H M S T R, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এই যে টন কয়েনে ক্লিক করবেন। টন কয়েনে ক্লিক করার পরে ওকে, আপনারা ওকে ক্লিক ক্লিক করে দিবেন। এবং আমি আপনাদেরকে বারবার বলতেছি এই অ্যাড্রেসটা কিন্তু আপনারা যদি কোনো কারণে ভুল করেন তাহলে আপনারা কিন্তু পেমেন্ট আপনারা পাবেন না। তো আপনারা এই যে এখানে কপি, এই অ্যাড্রেসটা কপি করবেন, বারবার বলতেছি আপনারা এটা কপি করবেন। কপি করে আপনারা এইটা নিয়ে এইখানে বসাইয়ে দিবেন। এই যে আপনারা এটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা কিন্তু এখন আপনাদের কাজ শেষ না। এই যেখানে মেমো, আপনারা এখানে মেমোটাও দিতে হবে। অবশ্যই মেমোটা আপনারা ভুল করবেন না ভাই, বারবার বলতেছি ডক্সের সময় অনেকে মেমো দেয় নাই, যার কারণে ওরা কিন্তু পেমেন্ট পায় নাই। তাই আপনারা সবাই মেমোটা অবশ্যই মাস্ট বি আপনারা সবাই মেমোটা দিবেন। মেমোটা কপি করবেন, কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন। এই যে মেমো এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা আরেকবার দেখে নেবেন, যেমন one double zero nine eight one eight three five.
One double zero nine eight one eight three five. Okay, অ্যাড্রেসটাও ঠিক আছে। ওকে, এখন আপনারা এই যে সেভ অ্যান্ড চুজ এটাতে ক্লিক করে দিবেন। সেভ অ্যান্ড চুজে ক্লিক করে দেওয়ার পর এই যে রিকোয়েস্ট প্রসেসিং, এখনও পর্যন্ত তাদের সার্ভারে হয়তো কাজ চলতেছে, এটা হয়ে যাবে, কোনো সমস্যা চিন্তার কোনো বিষয় নাই। আপনার যদি রিকোয়েস্ট প্রসেসিং দেখে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করলে আপনারা এখানে এই যে এখানে যদি দেখা যাচ্ছে not choose yet, এখানে আপনারা আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি শো করবেন, এখানে ডান লেখা উঠবে। তো এটা আপনাদের কিন্তু একুশ সেপ্টেম্বর পর্যন্ত লাস্ট ডেট, আপনারা একুশ সেপ্টেম্বর পর্যন্ত উইথড্র করতে পারবেন। ওকে, তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিই যে যারা মাল্টিপুল অ্যাকাউন্ট ব্যবহার করেছেন, আপনাদেরকে আমি বারবার বলতেছি, যাদের মানে একের অধিক অ্যাকাউন্ট আছে, আপনারা কোনোভাবেই একই অ্যাকাউন্টে মানে যেমন বাইন্যান্সে আপনারা এক দুই অ্যাকাউন্টের মানে পেমেন্টগুলা মানে একটাতে কানেক্ট করবেন না উইথড্রগুলা, কারণ আপনারা বাইন্যান্সে একটা করবেন, আপনার অন্য মোবাইলগুলাতে বাইবিটে করবেন, অন্যটাতে আবার আপনারা টন কিপারে করবেন, অন্যটাতে মানে এক অ্যাকাউন্টে আপনারা প্রয়োজনে আরও অন্য অন্য অ্যাকাউন্ট বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে অন্য অ্যাকাউন্টে পেমেন্ট মানে উইথড্র সেট করবেন। এক মানে এক বাইন্যান্স অ্যাকাউন্টে আপনারা দুইটা হামস্টার অ্যাকাউন্টের মানে উইথড্র অপশনটা সেট করবেন না, বারবার বলতেছি, না হলে আপনারা একটা একটা থেকেও পাবেন না। আপনারা সবাই মনোযোগ দিয়ে দিয়ে কাজটি করবেন। আর কোনো কারণে যদি আপনারা কোনো কিছু ভুল হয়ে যায় তাহলে আমি আপনাদেরকে আগেও দেখিয়ে দিয়েছি, রিসেট অপশনটিতে ক্লিক করে আপনারা সবাই রিসেট করে নেবেন। তো আমার লোডিং নিতেছে, কিছুক্ষণ পরে হয়ে যাবে আশা করি।